গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল রান্নাঘর থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। তো দেখো আজকে হচ্ছে গিয়ে রান্না করব উচ্ছে ভাজা, আর তার সাথে এদিকে বাবা এদিকে নিয়ে এসেছিলো একটা ছোট্ট ইলিশ মাছ। তো যাই হোক, এদিকে দেখো ইলিশ মাছটা রান্না করব আর উচ্ছে ভাজা হবে। তো আর কি হবে না হবে তোমাদেরকে পরে সবটা শেয়ার করব। তো এদিকে মাছটা ছোটোই ছিল, ছোট হলে কি হবে মাছটা না ডিম হয়ে গিয়েছিল। আর বলে ডিম হলে নাকি মাছের টেস্ট থাকে না, কিন্তু মাছটা কিন্তু রান্না করার পর খুবই টেস্ট ছিল, মানে গন্ধ ভালোই ছিল। তো আমরা ভেবেছিলাম হয়তো সেরকম গন্ধ হবে না যেহেতু ডিম হয়ে গেছে, কিন্তু না, তারপর রান্না করার পরে দেখলাম ভালো কিন্তু গন্ধ ছিল। যাই হোক, আজকে কিন্তু এই মাছটা রান্না হবে। তারপর মানে বাবা মাছ কিনে নিয়ে চলে এসেছে, তারপরেই হঠাৎ আবারও পিসি মাছ দিয়েছে, মানে পিসি আবার দুটো মাছ, চারটে মাছ কিনে এনেছে, মানে দুটো আমাদেরকে দিল আর পিসি দুটো নিল। মানে এবছরে পুচকা একদিন পিসিদের খাইয়েছে, তাই পিসিও আবার একদিন খাওয়ায়। তো এরকমই প্রত্যেক বছরই আমাদের হয়, পুচকাও এনে দেয়, কোনো কোনো সময় দাম কম হয় যখন, তখন পিসিদেরও একটা বছরে মাছ খাওয়ায় ইলিশ মাছ। তো সেরকমই পিসিও খাওয়ায় আমাদের। তো সেরকমই পিসি আজকে এনেছিল ইলিশ মাছ, তো আমাদের দুটো দিয়েছে। তো সেটা আবার কালকে পরশু রান্না হবে। আর এদিকে দেখো আমাদের লক্ষ্মী ঠাকুর বসানোর যে পিঁড়িটা, সেটা রং করা হলো নতুন, আগের বছর কেনা হয়েছে। আর এদিকে হচ্ছে দরজার পর্দাগুলো আজকে কেচে দিয়েছিলাম। কালকে তো জানালার পর্দাগুলো কেচেছি ঘরের, আর আজকে দরজার পর্দাগুলো। আর এই যে দেখতে পাচ্ছ জবা ফুলের কড়িটা, এটা কালকে ফুটবে, তোমাদের দেখাবো কালকে। এদিকে পর্দাগুলো সব শুকিয়ে গেছে, নাইটি ফাইটি যেগুলো সকালবেলা ধুয়ে দিয়েছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে। এত রোদ্দুর দিয়েছে আমি তাকাতে পারছি না, দেখতেই পাচ্ছ। মানে রোদে ছাদে উঠলে না তাকানো যায় না, নিচে গেলে যেন অন্ধকার অন্ধকার লাগে। যাই হোক, এখন এগুলো সব নিয়ে নামবো, প্রচুর তোলা হয়ে গেছে এগুলো সব। যাই হোক, তো চলো রান্না বান্না করে এগুলো কেচে দিয়েছিলাম। আর এত রোদ্দুর দিয়েছে যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু শুকিয়ে গেছে, যেহেতু এগুলো সিল্কের তো খুব একটা ভারী জিনিস না, তাই শুকিয়েও যায়। তো যাই হোক, এগুলো এখন নিচে নিয়ে যাচ্ছিলাম, যেহেতু শুকিয়ে গেছে বেশিক্ষণ কড়া রোদে রাখলে রঙটা ইয়ে হয়ে যায়, তো সেই কারণেই এগুলো সব নিতে এসেছি আবার এখন। এদিকে নিচে এসে দেখো সমস্ত ঘরের পর্দাগুলো লাগিয়ে নিচ্ছিলাম, আমার ঘরেও লাগিয়ে নিয়েছি, এখন মায়ের ঘরে, পিসির ঘরে, সবকটা ঘরেই কিন্তু আমি পর্দাগুলো লাগিয়ে নিচ্ছিলাম। যাই হোক, পর্দাগুলো আগের দিন তো ঘরের পর্দাগুলো সবই কেচে দিয়েছিলাম, পুজো আসছে বলে কথা। আর আমাদের ঘর পরিষ্কার করব, ঠাকুরের সিংহাসন পরিষ্কার করবো না, সেটা কি করে হয় বলো তো বন্ধুরা। তো দেখতেই পেলে লক্ষ্মী ঠাকুর বসানোর যে পিঁড়িটা আমাদের আগের বছর কেনা হয়েছিল, তো মানে অন্য প্রত্যেক বছরই একটা পিঁড়িতে বসানো হয়, তো সেই পিঁড়িটা পুরনো হয়ে গেছে দেখে নতুন একটা আগের বছর কেনা হয়েছিল, সেটাতেই কালার করা হলো। আরও অন্য হচ্ছে কি সিংহাসনগুলো রং করা হচ্ছে আজকে। আর এই যে ওড়নাটা যেটা হচ্ছে সেলফটা ঢাকা থাকে, সেটাও কেচে দিয়েছিলাম আজকে। তো এগুলো সব ঢাকা ঢুকি দিয়ে রেখে দেবো আজকে, পরিষ্কার সব করা হচ্ছে আর কি, যেহেতু পুজো আসছে।
এই যে সেলফটা দেখছো, এটা ঢাকা দিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে ঢাকা দিয়ে, আর মানে খোলা থাকলে কি বাজে লাগে। তো যাই হোক, আমি পুরো হাঁপিয়ে গেছি, আর রোদ যা দিয়েছে ছাদে, তো গরম লাগছিলো প্রচণ্ড। আর এদিকে দেখো দাদা মানে হচ্ছে গিয়ে পিসির ছেলে, তো শিবাদা হচ্ছে এই যে এই কোনায় যে সিংহাসনটা ছিল সেই সিংহাসনটা রং করছে। ওটা রং হলে এটা আবার কালকে রং করতে দেওয়া হবে, তো এটাও রং করে দেবে। দেখো এই দেখো কত সুন্দর রংটা হয়েছে। তো পুজো আসছে, আমাদের ঘর পরিষ্কার হবে, ঠাকুর যে ঘরে থাকে সেটাও তো একটু পরিষ্কার করা দরকার, নতুনত্ব করা দরকার না? তাই জন্য 2 বছর ধরে রং করা হয়নি, তাই এবছর আবার রং কিনে এনে এই যে দাদাই রং করে দিচ্ছে। আর আমি যাব এখন স্নান টান করে নিয়েছি, এখন যাব একটু ডক্টর দেখাতে। তো এই যে আমার প্রেসক্রিপশানগুলো, তো যাব, মানে কিছু সমস্যা হচ্ছিল শরীরে, তো সেই জন্যই একটু ডক্টরের কাছে যাব। তো আর এত রোদ দিয়ে দিয়েছে, দেখো আমি রেডিও হয়ে গেছি, আর এদিকে ছাতাও নিয়ে নিয়েছি। আর এদিকে শিবাদা তো রং করছে, তোমাদের দেখালামই। তো এখন আমি বেরিয়ে গেছি, এখন হাঁটতে হাঁটতে যাবো। আমাদের বাড়ি থেকে 15 মিনিট হাঁটলেই ডক্টরের চেম্বার। তোমাদের দাদাভাইও আসবে, ও আমাকে বলেছিল নিয়ে যাবে, বাট মানে ডক্টরের ওখানে এতটা মানে ইসে ছিল, মানে নাম আমরা কালকে লিখিয়ে দিয়েছি, কিন্তু বলেছে যে আগে আসবে তাদেরটাই আর কি 1 নম্বর 2 নম্বর হিসেবে ধরা হবে। তো সেই কারণে তোমাদের দাদাভাই তো ডিউটিতে রয়েছে, বলেছে তুমি তাহলে যাও গিয়ে লাইনটা দাও, তারপর আমি যাচ্ছি ডক্টর আসলে। তো আমি চলে এসেছি, এসে বসে রয়েছি, আর ও অফিস থেকে আসবে, এসে আবার আমাকে ডক্টর দেখিয়ে টেখিয়ে আমাকে বাড়িতে দিয়ে ও আবার চলে যাবে। তো এই যে বসেছিলাম, আর এখনও পর্যন্ত ডক্টর কিন্তু আসেনি। আর আমাদের এখানে এখনও টোকেনও দেয়নি, মানে 1 নাম্বার 2 নাম্বার করে। আমি ছিলাম 2 নাম্বারে, তো 1 নাম্বারে আরেকজন ছিল, তো আমাকে 2 নম্বরই টোকেনে লিখেছিল। তারপর পরে জানা গেল যে যে 1 নম্বরে আছে সে হচ্ছে রিপোর্ট দেখাবে, মানে নিজেকে চেক আপ করাবে না, মানে রিপোর্ট দেখাবে। এবার রিপোর্ট দেখানোটা হচ্ছে গিয়ে একজন পেশেন্ট দেখবে, তারপরে রিপোর্ট, প্রথমেই রিপোর্টটা দেখাতে দেয় না আর কি। তো সেই কারণে আমার আবার 1 নম্বরই হয়ে গেল। আমাকে কিন্তু আমার টোকেনের মধ্যে 2 নম্বরই লিখেছিল। এই দেখো আমার হাতে টোকেনটা রয়েছে, আমার 2 নম্বরই লিখেছিল, কিন্তু হচ্ছে গিয়ে এই যে 2 লেখা গোল করে, কিন্তু আমার তারপরে 1 নম্বরই হয়ে গেছিলো আর কি। তারপর আমাকে 1 নম্বরেই আর কি দেখেছিলো, এমনই হচ্ছে ব্যাপার। তো তারপরে তখন তো বাইরে বসেছিলাম, তারপর চলে এসেছি ভেতরে, এখানে বসে রয়েছি। এখন ডক্টর কখন আসে, এই যে সবাই বসে রয়েছে এখানে, প্রেশার, তারপরে হচ্ছে গিয়ে পালস, এগুলো সমস্ত দেখে, ওয়েট ফেট তারপর লিখে দেয়।
ডাক্তার দেখিয়ে চলে এসেছি অনেকক্ষণ আগে, তো শুয়েছিলাম এসে একটুখানি। তো এখন বাজে হচ্ছে 3:08। তো এখন খাবো, মানে এতক্ষণ খিদে পাচ্ছিল না, এমনিতেও আমার খাওয়ার টাইমই হচ্ছে এরকমই আর কি বলতে গেলে। যাই হোক, তো এখন খাবার বাড়বো। আর আজকে তো রান্না সেরকম বলতে বেশি পদ হয়নি আজকে রান্না, ওই ইলিশ মাছ হয়েছে দেখে আজকে আর সেরকম কিছু করা হয়নি। আর উচ্ছে ভাজা, কেননা এই যে এগুলো সব পরিষ্কার টরিষ্কার করা হচ্ছিলো, তো এই তাক ঠাকগুলো, তারপরে ওই দিকের একটা তাক উপরে তাকটা পরিষ্কার করেছি, বাট নিচেরগুলো এখনও করা হয়নি, মানে একটু একটু করে ধরা হচ্ছে। তারপরে পর্দা টর্দা কাচা ধোয়া সব এইসব করতে গিয়ে বেশি রান্না আজকে হয়নি। সকালবেলা তাও রুটি হয়েছে, রুটির সাথে তরকারি হয়েছে। তারপরে রুটি তরকারিটা হচ্ছে মা বাবা রুটি তরকারি দিয়ে খেয়েছে, তাই জন্য তরকারি করে দিয়েছি। আর পুচকা হচ্ছে কি তরকারি দিয়ে নেয়নি, ও টিফিন নিয়ে গেছে হচ্ছে রুটি আর তার সাথে মিষ্টি বোঁদে নিয়ে গেছে। আর আমি ওই মালপোয়া টাইপের একটা করেছিলাম তাল দিয়ে, তোমরা তো দেখেছিলে, তো ওইটা নিয়ে গেছে আর তালের বড়া নিয়ে গেছে, টিফিনে এই নিয়ে গেছে আজকে। যাই হোক, তো এখন খাবো, খাবার বাড়ছি, বেড়ে এখন খেতে বসবো। চলো খেয়ে দিয়ে নিই, তারপর একটু রেস্ট নেব। ভিডিও পোস্ট করলাম এতক্ষণে, ট্রেন যাচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো, খেয়ে দিয়ে নিই তারপরে।
আর আজকে তো তোমাদের বললাম বেশ কিছু রান্না হয়নি, এই যে উচ্ছে ভাজা, ডাল আর তার সাথে ইলিশ মাছ, তো এই ছিল আজকের রান্না।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো এখন এই যে আপেল আর হচ্ছে গিয়ে লেবু কেটে নিয়েছি। তো এই খোসা সমেত যেটা সেটা হচ্ছে আমি খাবো, আর নিচেরগুলো খোসা ছাড়িয়ে দিয়েছি, এটা হচ্ছে কি মাকে দিয়ে দেবো। তো যাই হোক, মায়েদেরটা খোসা ছাড়িয়ে দিই, বাট আমারটা খোসা এই যে এইভাবে খোসা রেখেই আর কি খাই। যাই হোক, তো চলো এখন ফল খাবো, খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নেবো। মানে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম, এখন একটু গিয়ে রেস্ট করবো, ভালো লাগছে না। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো।